স্লোগান ছিল আমরা ন্যায় বিচার চাই, আমাদের স্লোগান ছিল মানবাধিকার চাই, আমাদের স্লোগান ছিল সাম্য চাই, আমাদের স্লোগান ছিল আমাদের মানুষের মধ্যে শান্তি, স্বস্তি, নিরাপত্তা কায়েম করতে পারবো। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী সেটা পারে নাই, বরং বৈষম্য আরো বাড়াইছিল। এরপরে সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, মুক্তিযুদ্ধ করেছি। একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধাদের স্লোগান ছিল আমরা গণতন্ত্র চাই, মানবাধিকার চাই, ন্যায় বিচার চাই, সাম্য চাই। কিন্তু তাকে আমরা প্রতিষ্ঠা করতে পারছিলাম? পারি না। কেন পারি নাই? ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যে তরিকা দরকার সেই তরিকা মানুষের কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতে, যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি আমার নবীদের পাঠাইছি, কিতাব দিয়ে পাঠাইছি, মানদণ্ড দিয়ে পাঠাইছি। কি জন্য পাঠাইছি? লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানব সমাজে সকল